হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি 300 ফিটের কাছাকাছি, 300 ফিটের কাছাকাছি নীলা মার্কেটের খুবই সন্নিকটে। আমাদের সাথে আছে আমাদের পরিবারে আমার বাচ্চারা, আমার ভাতিজা ভাই এবং মা। আসলে সময়ের কাজ যদি আমরা কখনো সময়ে না করি, তাহলে অসময়ে আমাদের হৃদয়টা ঢুকরে ঢুকরে কাঁদাবে, কারণ সময়ের মূল্যটা আমরা তখন দিতে জানলাম না। এই জন্য প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকে সময়ের মূল্য দিতে হবে। সময়ের মূল্য যখন দিতে পারবো তাহলে আমরা প্রত্যেকটা বিষয়ে সাকসেসফুল হতে পারবো। আপনারা একটু ভাবুন, স্টুডেন্ট লাইফ থাকে অল্প বয়সে, তখন যদি পড়াশোনা না করে কেউ বৃদ্ধ বয়সে পড়াশোনা করে, তাহলে এর প্রয়োজনীয়তা এবং এর কার্যক্ষমতা এবং এর কার্যাবলীটা কতটুকু গুরুত্বপূর্ণ অবশ্যই আমরা বুঝতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, একটা সময় আসবে যখন শুধু আফসোস করবেন যে সময়ে যখন ছিল ওই সময়ে আমরা কেন ঘুরতে গেলাম না, আমরা কেন ভ্রমণ করলাম না। এই যে দেখুন আমার ছোট বাচ্চা এখন দৌড়াচ্ছে, এই যে আমার ছোট বেবি দৌড়াচ্ছে। আপনাদের এগুলো দেখলে তো ভালো লাগবে। আসলে ভালো লাগা থেকেই তো মানুষের ভালোবাসার সৃষ্টি, তাই না? আমরা কেন সময়ের মূল্য সময়ে দিতে পারলাম না, এই জন্য কি আমাদের আফসোস থাকবে না? অবশ্যই আফসোস থাকবে, অবশ্যই আফসোস থাকা প্রয়োজন এবং আফসোস হবে। একটাই কারণ, সেটা হচ্ছে কি আমরা সময়ের কাজ সময়ে করিনি। এই জন্য প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রত্যেককে সময়ের মূল্য নির্ধারণ করে দিতে হবে। এই যে দেখেন আমার বেবিটা দৌড়াচ্ছে। এভাবে যখন আপনার কোনো বেবি দৌড়াবে, দুষ্টুমি করবে, আপনার হৃদয়ে মন প্রাণ ভরে যাবে। এই আমার আর একটা বেবি, এই যে এসো। হ্যাঁ, আমরা সবাই এখন নীলা মার্কেটে যাব, গাড়ি ঠিক করেছি, এই গাড়িতে আমরা ওখানে যাব, লাঞ্চ করব। লাঞ্চ করার পরে ওখানে আরও যে স্পটগুলো আছে সেই স্পটগুলোতে ঘুরবো। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন আমাদের পরিবার। তো একটা সময় আপনাদের টাকা হবে, কিন্তু সময় এই সময়টার হবে না। আর এই সময়টা না হওয়ার জন্য অবশ্যই আপনারা আফসোস করবেন। তাই প্রিয় ভিউয়ার্স, আমি সর্বদাই বলি আপনারা সবাই ঘুরতে যাবেন পরিবার নিয়ে। এই যে দেখুন আমার বাচ্চারা কীভাবে দৌড়াচ্ছে, দেখুন, এই যে এই যে এই যে ওই যে দেখুন কি হচ্ছে। ভিউয়ার্স, এটাই আপনার জীবনের সবচেয়ে পরম সার্থকতা। আর যদি সাথে থাকে আপনার মা, সাথে থাকে আপনার বাবা কিংবা আপনার পরিবারের সবাই, তখন তো আপনার হৃদয়ে মন প্রাণ আরও ভরে যাবে ভিউয়ার্স। সুতরাং আপনারা আমার সাথে থাকবেন, সাথে থাকতে থাকতে ভালো লাগবে, আর ভালোবাসা থেকেই, ভালো লাগা থেকেই ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। ধন্যবাদ।